বিয়ে করার জন্য একেবারে পারফেক্ট টাইম হচ্ছে এই কুরবানির ঈদ তোমরা যারা রিলেশনে আছো ইমিডিয়েটলি তোমার পার্টনারকে একটা মেসেজ ড্রপ করো কন্ট্রোল বাই বাই টাটা গুডবাই গয়া স্ট্রেট ফরওয়ার্ড তাকে বলো জান আল্লাহর জামিনে থেকে তার খেয়ে তার সাথে অনেক নাফরমানি করেছে আর করতে চাই না বাঁচবও তোমার সাথে মরবও তোমার সাথে বাট হালালে থেকে মরতে চাই হারাম অবস্থায় মরতে চাই না লেটস কনভার্ট আমার রিলেশনশিপ চলো এটাকে হালাল করে নেই আল্লাহর উপর ভরসা করে তুমি যদি হারামকে হালালে কনভার্ট করো আল্লাহর কসম করে বলি তিনি তোমাকে অবশ্যই সাহায্য করবেন ইনশা সো ব্রাদার্স টেক দিস মেসেজ সিরিয়াসলি আর কয়েকদিন পরে যেহেতু কোরবানির ঈদ এই চান্স কিন্তু মিস করা যাবে না এই কোরবানির ঈদে তুমি যদি বিয়ে করো তাহলে এক্সট্রা তেমন খরচও করতে হবে না কোরবানির গোষ্ঠতে এই অলিমার কাজ ছাড়া হয়ে যাবে Am I right or am I right? So this is the perfect time to convert. আল্লাহ এই সিঙ্গেল ভাই বোনদেরকে তুমি এই ঈদে কাপল বানিয়ে দাও